ফুটবলের খবর জানাবো এবার। ৮ ম্যাচে মাত্র ২ জয় ৬ হার। ২০২৪ সালে বাংলাদেশ ফুটবল দলের পরিসংখ্যান এটি। ৩ গোলের বিপরীতে নিজেদের জালে ১৫টি। তবে মালদ্বীপের বিপক্ষে শেষ ম্যাচের জয়টাই রঙিন করে রেখেছে ফুটবলকে। অস্ট্রেলিয়া, ফিলিস্তিন, লেবাননের কাছে হেরেছে। তবে ভুটান আর মালদ্বীপের বিপক্ষে ২ জয় আছে, ২ হারও রয়েছে। নতুন বছরের সময়োপযোগী পরিকল্পনার পরামর্শ সাবেকদের।
মালদ্বীপকে হারিয়ে উচ্ছ্বাসে ভাসছে বাংলাদেশ ফুটবল। পিছিয়ে পড়েও জয় আর দুই ফুটবলারের দুই আকর্ষণীয় গোল। শেষটা ভালো হলেও লাল সবুজের শুরুটা ছিল হতাশার, বছর জুড়ে ধুঁকেছে জাতীয় দল। বিশ্বকাপ বাছাইয়ে ফিলিস্তিন, অস্ট্রেলিয়া, লেবানন তিন দেশের সাথে ৪ ম্যাচে হোম কিংবা অ্যাওয়ে কোনো গোল করতে পারেনি বাংলাদেশ ফুটবলাররা, হজম করেছে ১২টি। ভুটানের র্যাঙ্কিং বৃদ্ধির মিশনে গিয়ে এক জয় এক হার। সবশেষ মালদ্বীপের সাথে দুই হোম ম্যাচেও একটি করে জয় পরাজয়।
আপনি ম্যাচ হারতেই পারেন, সেটা আমার কাছে তেমন ফ্যাক্ট না, বাট আপনি ম্যাচে কিরকম খেলছেন সেইটাও বিষয়, সেটা হলো বড় বিষয়। আপনি ভুটানের ম্যাচ যে ম্যাচগুলি আমরা জিতেছি সেটাও ভালো খেলিনি, যেটা হেরেছি সেটাও আমরা খুব বাজে ফুটবল খেলেছি। ভুটানের সাথে দুইটা ম্যাচ খুব বাজে ছিল, এটা আমি এক কথা বলতে চাই। বাট যদি আপনি লাস্ট ম্যাচ যেটা আমরা হেরেছি এখানে মালদ্বীপের সাথে আমি দুইটা ম্যাচ জেতার প্রত্যাশা করেছিলাম।
৮ ম্যাচে ২ জয় ৬ হার। বাংলাদেশের ৩ গোল শেখ মোরসালিন, মুজিবুর রহমান জনি আর পাপন সিংয়ের।
আপনি সবসময় একই রকম প্লেয়ারদের দিয়ে সবসময় 11 করবেন, সেটাও কিন্তু আসলে অ্যাকসেপ্টেবল না। তো আমি বলবো যে ঘরোয়া ফুটবলে কিন্তু আরো কিছু প্লেয়ার রয়েছে যারা আসলে 11-এ খেলতে পারতো। সেন্টার ব্যাকে মিঠু ছিল, তাকে হয়তো সুযোগ দিতে পারতো, আমি জানি না কেন দেয়নি। ইমন ছেলেটা গত ম্যাচে নেমে কিন্তু দুর্দান্ত খেলেছে। অনেক সময় দেখা গেছে রাকিব ফাহিম এফেক্টিভ তেমন কিছু করতে পারেনি, ইমনকে আরো আগে সুযোগ দিলে হয়তো এফেক্টিভ অন্য কিছু করতে পারতো।
আগামী বছর এশিয়ান কাপ বাছাই আর সাব চ্যাম্পিয়নশিপ বাংলাদেশের বড় মিশন।
মানুষ জাতীয় দলের রেজাল্ট দেখতে চায়, তো সেইটা শর্টকাট রাস্তা নাই, আবার আছেও। আপনি যদি এই টিমের সাথে যদি হামজাকে ইনক্লুড করেন, আপনি যদি সোলেমানের পাসপোর্ট অলরেডি যদি আপনি নিয়ে এসে তাকে যদি ইনক্লুড করতে পারেন, নেক্সট এশিয়ান কাপ বাছাই পরে রয়েছে, সাফ ফুটবল রয়েছে, সেখানে কিন্তু একটা সাকসেস আসার চান্স আছে। সুতরাং এই দিকগুলি আমি মনে করি নতুন কমিটি রয়েছে তাদের মাথায় রাখতে হবে।
নতুন বছর শুরুর রোডম্যাপ নির্ধারণ হবে ৯ ডিসেম্বর এশিয়ান কাপ বাছাইয়ের ড্রয়ের মাধ্যমে। Faizul Islam, Channel 24, Dhaka.